আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আমরা সবাই একটা দুর্বিষহ সময় পার করে এখন বেশ ভালোই আছি। বিগত বেশ কিছুদিন ধরে যে সময়টা আমরা পার করেছি সেটা সত্যিই খুবই মর্মান্তিক, এবং এই পরিস্থিতির পরে এখন আমাদের স্কুল কলেজ সব কিছু যেহেতু স্বাভাবিকভাবে চলছে এবং আমাদের যারা ফার্স্ট ইয়ারের জুনিয়র ভাইয়েরা আছো বা বোনেরা আছো, তোমরা তোমাদের কলেজ লাইফ স্টার্ট করতে যাচ্ছ। তো এই কলেজ লাইফ স্টার্ট করার ক্ষেত্রে কিছু ভুল যেগুলো আমি আমার জীবন থেকে শিক্ষা নিয়েছি, সেই ভুলগুলো নিয়ে কিছু কথা বলা আমার মনে হলেও বলা দরকার, যেন তোমরা সেই ভুলগুলো করে না পস্তাও। সুতরাং আজকের ভিডিওটা মূলত এই বিষয়টিকে নিয়ে যে প্রথম বর্ষে কী কী ভুল করা যাবে না এবং কী কী ভুল থেকে আমাদের মাস দূরে থাকা লাগবে, আর কী কী করলে আমাদের ফার্স্ট ইয়ারটা আরও একটু কম প্রেশারের এবং কিছুটা আনন্দময়ভাবে কাটবে। তাহলে চলুন শুরু করা যাক। আমি Fahim Muntasir Zim from Education Vlogger. আমার এই ভিডিওটিকে আমি টোটাল তিন ধরনের বা তিন ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য ভাগ করেছি। প্রথম ক্যাটাগরি যারা কোনো ধরনের খ্রিস্টান মিশনারি কলেজে পড়ছে, যেমন নটর ডেম কলেজ, সেন্ট জোসেফ বা হলি ক্রস বা গ্রেগরি। দ্বিতীয় হচ্ছে ঢাকার বা কোনো মফস্বলের যে বেস্ট কলেজগুলো রয়েছে, যেমন আদমজি হোক কিংবা ঢাকা রেসিডেন্সিয়াল কলেজ হোক, কিংবা প্রত্যেকের জেলায় যে বেস্ট কলেজগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে, যেগুলোতে মোটামুটি সিটি এক্সামগুলো হয়, উইকলি এক্সাম কিংবা মান্থলি এক্সাম নেওয়া হয় এবং ক্লাসগুলো খুব নিয়মিতভাবে হয়। আর থার্ডলি হচ্ছে সেই সকল কলেজের জন্য যারা কিছুটা পিছিয়ে পড়া অঞ্চলের এবং যেগুলোতে হয়তো ক্লাসগুলো ওইভাবে ভালোভাবে হয় না, কিংবা যেখানে টিচার পাওয়া কিছুটা টাফ, ভালো টিচার পাওয়া, কিংবা যেখানে এক্সামগুলো ওইভাবে রেগুলারলি বেসিসে হয় না, সেই স্কুল বা সেই কলেজগুলোর ক্ষেত্রে। যারা আমরা খ্রিস্টান মিশনারি কলেজে পড়ছি, যেমন আমি নটরডেম কলেজে পড়ি, তো অনেক হলি ক্রসে ভর্তি হয়ে গেছো, অনেকে সেন্ট জোসেফ কিংবা সেন্ট গ্রেগরিতে ভর্তি হয়ে গেছো। তো তোমাদের ক্ষেত্রে কী ধরনের অ্যাপ্রোচে পড়াশোনার স্টাইলটাকে আগানো উচিত? এখন নটরডেম এবং প্রত্যেকটা খ্রিস্টান মিশনারি কলেজে একটা ভালো দিক হচ্ছে যে ওদের যে কারিকুলামের স্টাইলটা ওরা সাজাইছে, এটা অনেক বেশি ইম্প্যাক্টফুল। কেউ যদি এই কারিকুলামে বেশ ভালোভাবে নিজেকে জাস্ট ধরে রাখতে পারে, সে সেই ফ্লোতে চললেই অনেকটা পড়া কভার করে ফেলতে পারবে। সুতরাং আমি বলবো যে যারা খ্রিস্টান মিশনারি স্কুল বা কলেজগুলোতে পড়ছো, তোমরা প্রথম থেকেই কলেজের যেদিন যে পড়াটা পড়ায় ওই পড়াটা যেন একদম মাস্ট কমপ্লিট হয়। তোমরা হয়তো এখন এই কথাটা রিয়েলাইজ করতেছো না যে একদিনের পড়া একটু মিস যেতেই পারে, এক সাবজেক্ট একটু নাই থাক, আমি আজকে একটু ম্যাথটা পড়ি, কালকে আমি ফিজিক্স কেমিস্ট্রিটা পড়ে নেবো নি। বাট বিলিভ মি, তুমি যদি কোনো খ্রিস্টান মিশনারি কলেজে পড়ো, তুমি আমাকে বিশ্বাস করতে পারো যে তুমি যদি এই মেন্টালিটি পোষণ করো যে আমি আজকে ম্যাথ পড়বো, কালকে একটু ফিজিক্স পড়বো, দেন কেমিস্ট্রি পড়বো, কিংবা প্রথম দিকে দু একদিন একটু মিস গেলে কিছু হবে না, আমি বলতেছি জাস্ট একদিন যদি তুমি গ্যাপ দাও, ওই গ্যাপটা আর জীবনেও কভার করতে পারবা না। Trust me. হয়তো অনেকে কভার করতে পারে, বাট আমি অনেকের কথা বলছি না, মানে সেই অনেকেটা আসলে জাস্ট নটরডেম কলেজের টপ 1 to 5%-এর। আমি টোটাল ওভারঅল স্টুডেন্টদের জন্য বলছি যে তোমরা যারা কলেজে ভালো করতে চাও, এইচএসসিতে তোমরা আশা করা যায় সবাই ভালো করবা, বা যদি তুমি কলেজে তোমার পজিশনটাকে আগায় রাখতে চাও সেই ক্ষেত্রে অবশ্যই যেদিন যে পড়াটা পড়ানো হচ্ছে ওটা মাস্ট কমপ্লিট করতে হবে। যদি কমপ্লিট না করতে পারো তাহলে সেই পড়াটা এমনভাবে তুমি পিছিয়ে যাবা যে তুমি আর কোনোদিন ওটা কভার করতে পারবা না যতদিন না তোমার টেস্ট পরীক্ষা শেষ হচ্ছে। হয়তো এইচএসসির আগে বা অ্যাডমিশন আগে তুমি ওগুলো ভালোভাবে কমপ্লিট করতে পারছো, বাট কলেজের মধ্যে যে অভ্যন্তরীণ পরীক্ষা হবে ওগুলাতে কিন্তু আর কমপ্লিট করতে পারবা না। এটা হচ্ছে ফার্স্ট টিপস। সেকেন্ড হচ্ছে কুইজগুলোকে অনেক মনোযোগের সহিত দাও, কারণ কুইজগুলোকে কেউ যদি মনোযোগের সহিত দেয় তাহলে সে তার পড়াটাকে অনেকটাই আগে রাখতে পারবে। আর থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে তোমার আসলে কলেজের বাইরে শুরুতে ওইভাবে অন্যান্য কিছু শেষ করা অতটা দরকার নাই, বাট তুমি যদি চাও আগে থাকবা, it's up to you, সেটা অনেক ভালো এবং তুমি তাহলে অনেকটাই প্রিভিলেজড হবা যে তোমার অনেক কিছু আগে থেকে শেষ আছে। যদি তুমি কলেজে কিছু একটা বুঝতে প্রবলেম হয় সেক্ষেত্রে তুমি যেহেতু আগে থেকে করে রাখছো ওইভাবে প্রবলেম হওয়ার কথা না, যেটা ফার্স্ট টাইম প্রবলেম হতে পারে। সুতরাং যদি তুমি আগে থেকে শেষ করতে চাও তুমি পড়া স্টার্ট করে দিতে পারো। অনলাইনে অনেক প্রতিষ্ঠান আছে, স্পেশালি এসিএস আছে, এসিএসে তোমরা যে কোনো ধরনের ক্লাস করতে পারো। এছাড়া বুয়েটের ভাই কিংবা যে কোনো কিছু তোমরা করতেই পারো। যে কিছু কিছু রাইটারের বই রয়েছে, সেই রাইটারের বইগুলো তোমরা কিছু বড় ভাইকে জিজ্ঞাসা করলেই পেয়ে যাবা। সেই রাইটারের বইগুলোতে এত সুন্দরভাবে সব জিনিসগুলোকে গুছিয়ে লেখা আছে যে তুমি যদি বইগুলোকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে রিডিং করো তাহলে তোমার অনেক চ্যাপ্টারের জন্য কোনো টিচারই দরকার হবে না। সুতরাং কোন বইগুলো পড়া লাগবে এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি এখন থেকে শুরু করো। যেমন ফিজিক্সে তপনের বইটা বেস্ট বই ইন মার্কেট, যদি তুমি থিওরিটা বুঝতে চাও। প্র্যাকটিসের ক্ষেত্রে হয়তো আরও বেটার বই রয়েছে বাজারে, বাট তুমি যদি থিওরি বুঝতে চাও সেক্ষেত্রে তপনের বইটা বেস্ট হয়ে থাকে। ঢাকা এবং বাংলাদেশের যে বেস্ট কলেজগুলো রয়েছে, যেমন ঢাকার মধ্যে আদমজী হোক, রেসিডেন্সিয়াল হোক, রাজউক হোক, কিংবা আরও যত কলেজগুলো রয়েছে, এবং ঢাকার বাইরে প্রত্যেকটা জেলায় যে মেইন মেইন কলেজগুলো রয়েছে, বড় কলেজগুলো যেগুলো রয়েছে, তো এগুলাতে বেশ ভালো টিচার রয়েছে, রেগুলারলি এক্সাম হচ্ছে, এর পাশাপাশি সিটি এক্সাম হচ্ছে, ক্লাস টেস্ট, মডেল টেস্ট, বিভিন্ন ধরনের এক্সাম হচ্ছে, ভালো টিচার রয়েছে। সো এই জায়গায় পড়াশোনার কন্ডিশনটা বেশ ভালো এবং তোমরা এই জায়গায় ভালো ভালো টিচারও পাবা, অনলাইন ফ্যাসিলিটিসও ভালোভাবে পাবা, তোমাদের তেমন একটা প্রবলেম হবে না। কিন্তু এই জায়গায় একটা যে সমস্যা হয় যে টিচাররা সিলেবাসটা ঠিকভাবে শেষ করতে পারে না। লাইক এমনভাবে সিলেবাসগুলো শেষ করে দেওয়া হয় যে তুমি আসলে কলেজে অনেক সময় কিছু কিছু চ্যাপ্টার কিছু বুঝতেই পারবা না, এমন হয়ে থাকে। আমি বলতেছি না প্রত্যেকটা কলেজে, বাট কিছু কিছু কলেজে। সুতরাং এবং যে সিটি বা যে মডেল টেস্টগুলো নেওয়া হয়, দেখা যায় যে ওই জায়গায় সিলেবাসটা এমন বড় দিয়ে থাকে যে সিলেবাসটা হয়তো তুমি যে টাইম ফ্রেমটা তারা বেঁধে দেয় ওই টাইম ফ্রেমের মধ্যে কমপ্লিট করা পসিবল হয়ে থাকে না। সো এইগুলো কলেজে পড়ার ক্ষেত্রে তোমার প্রথম থেকে একটা বিষয় একটু ট্রাই করা লাগবে যে পড়াগুলো একটু আগায় রাখার জন্য, যেন কলেজ থেকে যদি আনইভেনচুয়ালি এমন কোনো ডিসিশন চলে আসে যে এই সাবজেক্টটার একটা মডেল টেস্ট হবে কিংবা এই সাবজেক্টটা একটা এক্সাম হবে, তুমি যেন ঘাবড়ে না যাও বা তুমি যেন একটা অপ্রস্তুত পরিস্থিতির মধ্যে না পড়ে যাও, তুমি যেন আগে থেকে সেগুলোকে ব্যাকআপ দিয়ে রাখতে পারো। সেই ক্ষেত্রে তোমরা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম অবশ্যই ইউজ করতে পারো এবং আমার মনে হয় অফলাইন ব্যাচে পড়াটা খারাপ না, বাট অফলাইন ব্যাচে পড়াটা অনেক ক্ষেত্রে টাইমটা ওয়েস্ট করে। তুমি যদি বাসায় টিচার নিয়ে না পড়ো, যদি কোনো ব্যাচে যেয়ে পড়ো, সেই টাইম অনেকটা ওয়েস্ট হয়। তো সেই টাইম ওয়েস্টের হাত থেকে বাঁচতে চাইলে অনলাইন ক্লাসটা অনেকটা ইফেক্টিভ। তবে দেখা যায় যে অনেকে অনলাইন ক্লাস করতে অভ্যস্ত না, লাইক দেখা যায় মনোযোগ ধরে রাখতে পারে না, তাদের জন্য offline class best option. So online ক্লাসের ক্ষেত্রে আমি যেটা বলবো যে কলেজে যে জিনিসটা পড়াচ্ছে সেই জিনিসটা অনলাইনে আগে থেকে কমপ্লিট করে রাখা, তাহলে কলেজে যেটা পড়াবে আরও বেটার বুঝতে সুবিধা হবে, তুমি আরও কোশ্চেন করতে পারবা এবং অ্যাডভান্স অনেক কোশ্চেন সলভ করতে পারবা যেটা হয়তো অন্যান্যরা করতে পারছে না। এবং জেলার দেখা যায় যে মোটামুটি ভালো ভালো কলেজগুলোতে এটা বাস্তবতা যে বাংলাদেশে আসলে অনেকেই কলেজে যায় না, ফার্স্ট ইয়ারে ক্লাস করলে দেখা যায় সেকেন্ড ইয়ারে অনেকে ক্লাস করে না। হয়তো ঢাকার কলেজগুলোর ক্ষেত্রে এগুলো অ্যাপ্লিকেবল না, বাট জেলার যে প্রধান সরকারি কলেজগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এই জিনিসটা অ্যাপ্লিকেবল, হয়তো সব কলেজের ক্ষেত্রে না। তবে যে কলেজগুলোতে এই সুবিধাটা রয়েছে যে কলেজে না গেলেও তেমন একটা সমস্যা নেই, তারা ট্রাই করো যে বাসাতে যত বেস্ট ওয়েতে অনলাইন এবং অফলাইন যে টিউশন এবং পড়ার ওয়েগুলো রয়েছে সেগুলোকে যত ভালোভাবে ইউটিলাইজ করা যায় সেটা ট্রাই করো। কারণ তুমি যে অফুরন্ত টাইমটা পাবা সেই অফুরন্ত টাইমটাকে যদি কাজে লাগাতে পারো তাহলে তুমি যেমন এইচএসসিতে আগায় থাকবা তেমন অ্যাডমিশনে আগায় থাকবা আশা করা যায়। পুরোপুরিভাবে কলেজের উপরে একদম নির্ভর করবা না, কারণ হয়তো ফিজিক্সে তুমি কলেজের মাধ্যমে খুব ভালো করতে পারতেছো, কেমিস্ট্রিতে কলেজের মাধ্যমে খুব ভালো করতে পারতেছো, বাট ট্রাস্ট মি কোনো কলেজই এমন নাই যে কলেজে প্রত্যেকটা সাবজেক্টের জন্য তুমি বেস্ট টিচার পাবা। এবং হয়তো বেস্ট টিচার রয়েছে, বাট এতগুলো সেকশন, প্রত্যেকটা সেকশনে বেস্ট টিচার দেওয়া পসিবল না। হয়তো তোমার সেকশনে একজন ভালো টিচার পড়তেছে, বাট অন্য সেকশনে আর একজন খারাপ টিচার পড়তে, মানে খারাপ টিচার বলতে যে টিচারে পড়া হয়তো তোমার বুঝতে সমস্যা হয়, কোনো টিচারই খারাপ না, বাট টিচারদের পড়ানোর স্টাইল ভেদে তাদের পড়া বুঝতে সুবিধা এবং অসুবিধা বিষয়টা রয়েছে এবং এটা আমাদের স্বীকার করতেই হবে। সুতরাং টোটালি কলেজের উপর ডিপেন্ড করো না, ট্রাই করো যে যেন অনলাইন প্ল্যাটফর্মগুলোর উপর রিলাই করা যায়, অফলাইনটাকে যতটা অ্যাভয়েড করা যায়। বাট যদি অনলাইনে তুমি অভ্যস্ত না হয়ে থাকো সেক্ষেত্রে তুমি অনলাইনের দিকে যেতেই পারো। বিষয় হচ্ছে কি যে এটা আপনাদের জন্য আসলে আনফেয়ার যে আপনারা একটা ভালো এনভায়রনমেন্টে যেতে পারেননি, আপনারা হয়তো ভালো টিচার পাবেন না। তবে এরপরেও চেষ্টা করতে হবে যে অনলাইনে পড়াগুলোকে এগিয়ে নেওয়ার জন্য। এবং আপনাদের একটা সমস্যা আপনারা যেটা ফেস করবেন, আপনারা রেগুলার বেসিসে পরীক্ষা দেওয়ার কোনো অপশন পাবেন না। এখন এই আমাদের যে পড়াটা রয়েছে এই পড়াটাকে গুছিয়ে নেওয়ার ক্ষেত্রে রেগুলার বেসিসে এক্সাম দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। কারণ যেটা হয় যে আমরা হয়তো পড়তেছি, বাট পড়ার পরেও যখন পরীক্ষা দিতে যাওয়া হয় অনেক কিছু পারা যায় না, অনেক ভুল বের হয়ে আসে। ছোটোখাটো আমি হয়তো অনেকটুকু ম্যাথ করে ফেলছি, শেষে এসে আটকে গেছি। ওই জায়গাগুলোতে আমার কোথায় কমতি রয়েছে, কোথায় আর একটু বেটারমেন্ট করার জায়গা রয়েছে, এগুলো আমরা আসলে পরীক্ষা না দিলে বুঝতে পারি না। এবং পরীক্ষা দেখা যায় যে হাফ ইয়ারলি এবং ফাইনাল এক্সাম দিলে ওই জায়গায় আসলে ওই কমতিগুলা ঠিকভাবে কভার করার টাইমটা পাওয়া যায় না। কিন্তু সে যদি রেগুলার বেসিসে এক্সাম দেওয়া যায় সেটা বেস্ট হয়। তো আপনারা ট্রাই করুন একজন টিচারকে ফিক্সড করে নেওয়ার জন্য, যে টিচারের কাছে আপনার কিছু একটা গ্রুপ অফ ফ্রেন্ডস যারা সেই টিচারের কাছে রেগুলার বেসিসে পরীক্ষা দেবেন, লাইক প্রত্যেক সপ্তাহে একটা করে এক্সাম দিবেন। হয়তো প্রথম উইকে দিলেন ম্যাথ এক্সাম, দ্বিতীয় উইকে দিলেন ফিজিক্স এক্সাম, তৃতীয় উইকে দিলেন কেমিস্ট্রি এক্সাম। এবার প্রত্যেকটা এক্সামের মধ্যে থাকলে আপনাদের কোথায় ভুলগুলো হচ্ছে এবং কোথায় আটকে যাচ্ছেন ম্যাথগুলো করার ক্ষেত্রে বা কোয়েশ্চেনগুলো সলভ করার ক্ষেত্রে কোথায় প্রবলেমগুলো হচ্ছে, এগুলো খুব ইজিলি বের হয়ে আসবে। ফাইনালি মানে আমি তো তিন ধরনের কলেজের জন্যই বললাম যে কী কী করা লাগবে এবং কী কী করা যাবে না। ফাইনালি যেটা বলবো, প্রত্যেকের জন্য পড়া যেন আমরা একদিনেরটাও না গোছাই। ডেইলি, এটা অনলাইনে আমরা অহরহ শুনেছি যে ডেইলি মিনিমাম 2 ঘন্টা হলেও যেন আমরা পড়ি। আমিও এটা শুনছি, আমিও মনে মনে ঠিক করছি আমি কোনো টাইম ওয়েস্ট করবো না। বা যখন কলেজে গেছি অটোমেটিক্যালি আমার ডেইলি দেখা গেছে মানে 2-3 সপ্তাহ অলরেডি নষ্ট হয়ে গেছে। আর ওই জায়গা থেকে যে আমি পিছিয়ে পড়ছি, ওই পিছিয়ে পড়ার কারণে আমার এখন কলেজে পজিশনটা দূরে। হয়তো আমি দেখা যাচ্ছে আমার প্রবলেম যেটা হচ্ছে, আমার কলেজে যখন কোনো একটা চ্যাপ্টার শেষ করতেছে, শেষ করার পরে আমার ওই চ্যাপ্টারটা শেষ করার 1-2 সপ্তাহ পরে ওই চ্যাপ্টারটা আমার কমপ্লিট হচ্ছে। লাইক আমার বাসায় প্র্যাকটিস করা, বারবার করে জিনিসগুলো দেখা, যেখানে প্রবলেম হচ্ছে ওগুলোকে গুছিয়ে নেওয়া, যার কারণে পরীক্ষা আমার ক্রস হয়ে যাচ্ছে, বাট পরীক্ষা শেষ হওয়ার পরে আমি ওই জিনিসটাতে ভালো একটা আয়ত্ত নিয়ে আসতে পারতেছি। যার কারণে হতে পারে যে আমি ওই জিনিসটা ভালোভাবে এখন প্র্যাকটিস করে একটা ভালো আয়ত্ত নিয়ে আসছি, বাট ইভেনচুয়ালি আমি পরীক্ষায় কিন্তু খুব একটা ভালো আউটপুট দিতে পারি নাই। সুতরাং আমিও বলতেছি যে <clears throat> পড়াটাকে গুছিয়ে মানে জমায় রাখো না, এরপরেও পড়া হয়তো জমানো হয়ে যেতে পারে, বা যে ছুটিগুলো পাবা ওই ছুটিগুলোর মধ্যে সবসময় পড়াটাকে কভার করে আর একটু আগে রাখার ট্রাই করো। তাহলে আশা করা যায় যে তোমার পড়াটা অনেকটা গোছানো থাকবে এবং ইন্টার লাইফটা কিছুটা ভালোভাবে কাটবে, যদিও অনেক প্রেশার, বাট কিছুটা ভালোভাবে কাটবে, এটা আশাই করা যায়। And best of luck to everyone, and নতুন কলেজ লাইফ এনজয় করো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।